নাইট তারকার রেকর্ড ভেঙে দিলেন সঞ্জু স্যামসন। বাঘের ডেরায় গিয়ে দক্ষিণ আফ্রিকাকে হারালো ভারত। সিরিজের সঙ্গে একাধিক রেকর্ডও তৈরি হলো ম্যাচে। জানেন এই দিন কি কি নজির গড়েছে টিম ইন্ডিয়া? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। শুক্রবার জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকাকে একশো পঁয়ত্রিশ রানে হারিয়ে দিয়েছে ভারত। একই সঙ্গে একতরফাভাবে সিরিজও জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শুধু তিন এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ জয় নয়, একাধিক রেকর্ডও গড়ল ভারত। বলা ভালো, সঞ্জু স্যামসন এবং তিলক বর্মা মিলে একাধিক রেকর্ড গড়লেন। তাঁদের শতরানে ভারত প্রথমে ব্যাট করে দুইশো তিরাশি রান করে। জবাবে দক্ষিণ আফ্রিকার ইনিংস শেষ হয়ে যায় একশো আটচল্লিশ রানে। কি কি রেকর্ড তৈরি হলো ম্যাচে, চলুন জেনে নেওয়া যাক। সঞ্জু এই বছরই টি টোয়েন্টিতে তিনটি শতরান করে ফেললেন। এক বছরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এতগুলি শতরান করার রেকর্ড কোনো ব্যাটসম্যানের নেই। এর আগে Rohit Sharma, Colin Munro, Rilee Rossouw, Phil Salt এবং সূর্যকুমার যাদব একই বছরে দুইটি শতরান করেছিলেন। সেই রেকর্ড ভেঙে দিলেন সঞ্জু। প্রথম ভারতীয় ব্যাটসম্যান হিসেবে টি টোয়েন্টিতে একই সিরিজে দুইটি শতরান করেন সঞ্জু। সেই তালিকায় দ্বিতীয় নাম তিলক। আগের ম্যাচেই শতরান করেছিলেন তিনি। একই সিরিজে পরপর দুইটি শতরান করার নজির গড়লেন তিলক।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এর পাশাপাশি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এই প্রথমবার একই দলের দুই ব্যাটসম্যান একই ইনিংসে শতরান করলেন। এর আগে আইপিএলে এমনটা দেখা গিয়েছিল, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলির ম্যাচে কখনো এই কীর্তি ঘটেনি। তিলক এবং সঞ্জুর শতরানে শুক্রবার এই রেকর্ড গড়ল ভারত। পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটে দ্বিতীয় উইকেটে সবচেয়ে বেশি রানের রেকর্ড গড়লেন সঞ্জু এবং তিলক। শুক্রবার তারা দুইশো দশ রান করেন। এর আগে দু হাজার চোদ্দ সালে নামিবিয়ার হয়ে সাইব্র্যান্ড অ্যাঞ্জেল ব্রেকেট এবং মাইকেল লেভিট একশো তিরানব্বই রানের জুটি করেছিলেন। এতদিন দ্বিতীয় উইকেটের জুটিতে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটাই ছিল রেকর্ড, যা ভেঙে দিলেন সঞ্জুরা। পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটে এর আগে এক ইনিংসে এত ছক্কা কখনো মারেনি ভারত। তাদের বাইশটি ছক্কা মারার নজির ছিল। শুক্রবার সব মিলিয়ে তেইশটি ছক্কা মারেন ভারতের তিন ব্যাটার। তিলক দশটি ছক্কা মারেন, সঞ্জু মারেন নয়টি এবং অভিষেক শর্মা মারেন চারটি ছয়। এর আগেও ভারত অনেকবার টি টোয়েন্টি ক্রিকেটে দুইশো রানের গন্ডি পার করেছে, কিন্তু এত কম বলে কখনো তা করতে পারেনি। শুক্রবার চোদ্দ দশমিক এক ওভারেই দুইশো রানের গন্ডি পার করেন সঞ্জুরা, যা একটি নজির হয়ে থেকে যাবে।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।